মোহনপুর পুর পরিষদ আয়োজিত শারদ সম্মান 2025 উপলক্ষে পুরস্কার বিতরণ করা হয়েছে বুধবার। এদিন সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ আনুষ্ঠানিকভাবে মোহনপুর পুর পরিষদ প্রাঙ্গণে এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করলেন মোহনপুরের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এদিন শারদ সম্মান 2025 উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়েছে। রাজ্যের প্রতিষ্ঠিত শিল্পীরা এদিন নাচ গানের মাধ্যমে এই অনুষ্ঠানকে আরও সুন্দর করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। এদিন মোহনপুর পুর পরিষদ এলাকার পাশাপাশি অন্যান্য এলাকার ক্লাবগুলোকেও এদিন পুরস্কার প্রদানের আওতায় আনা হয়েছে। আনুষ্ঠানিকভাবে পুরস্কার প্রদান কর্মসূচির সূচনা করেছেন মন্ত্রী রতনলাল নাথ। এই পুরস্কার প্রদান কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহনপুর পুর পরিষদের চেয়ারপারসন অনিতা দেবনাথ, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, সিপাহীজলার এডিএম সুভাষ দত্ত, মোহনপুরের মহকুমা শাসক সজল দেবনাথ সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
ড্রাগসের বিরোধিতায় সচেতনামূলক আলোচনার আসর কিংবা এগুলোর উপর পটনাটক বিভিন্ন তৈরি করা, এটাও কিন্তু ক্লাবের একটা বিরাট ভূমিকা থাকা উচিত আমি মনে করি। গৌতম বুদ্ধ বলেছেন, প্রকৃত সুখ তখনই আসে যখন তোমার কিছু কাজ অন্যের উপকারে আসে। তাই ক্লাবগুলি সে ভূমিকা নিতে হবে সবসময়। অনেক সময় সমাজের বয়স্কদের নিয়ে ক্লাবের আলোচনা রাখা দরকার। তাদের অভিজ্ঞতা থেকে জানুন সমাজকে কিভাবে সুস্থ রাখা যায়। সবকিছু সমাধান গুগলে পাবেন না, পাবেন? তাহলে কার কাছে পাবেন? ওই প্রবীণ ব্যক্তিদের কাছে। দেখুন, life is a notebook. একটা বই আছে না, notebook. Life is like a notebook. Two pages are already written by God. প্রথম পাতাটা God fill up করে দিয়েছে, আর লাস্ট পাতাটা God fill up করে দিয়েছে। Two pages are already written by God. First page is birth, মানে আমার জন্মটার তারিখ উনি জানেন, and last page is death. এই যে central pages are empty, এটা খালি। So fill them with work of love and humanity. তাহলে বাকি পেজগুলি, ভিতরের পাতাগুলি আমাদের দায়িত্ব ফিল আপ করা। তো শুধু চাঁদা কেটে পুজো নয়, চাঁদা লাগবে। আপনার চাঁদা তোলার এরিয়ার যে কোনো লোকের অসুস্থতার খবর পেলে ছুটে গিয়ে তার পাশে দাঁড়ান, কেননা সে ব্যক্তির দেওয়ার টাকায় আপনার বৃহৎ পূজার অংশ। আপনার একটা এরিয়া আছে, কতটুকু আপনি চাঁদা তোলেন, তাহলে এই এরিয়ার যে মানুষগুলি আছে তার বিপদে পড়েছেন, তার পাশে যদি ক্লাব না যায় কেরম হবে?
আমি ক্ষমতায় আছি এখন সরকারে, ক্ষমতা দরকার শুধুই, আমের কথা বলছি না, ক্ষমতা দরকার শুধু তখনই যখন উপকারের পাশাপাশি কিছু করতে করতে চান। ক্ষমতা নতুবা দরকার নেই, শুনলে খারাপ লাগবে, কিন্তু ভালোবাসা যথেষ্ট, তাতে সবকিছু করা যায়। মানুষকে যত বেশি কাছে টানতে পারবেন, পুজো ছাড়াও সেই ক্লাব মনের মানুষের হৃদয়ে, হৃদয় মন্দিরে জায়গা করে নেবে। ক্লাব সমাজ থেকে আলাদা নয়, সমাজের একটি অংশ। ক্লাবগুলি যত পারেন মানুষকে বেশি পরিমাণে পাশে নিয়ে চলুন। দেখুন, আপনি সেন্ট দিয়ে গেলে বলতে হয় না, "এই, আমি সেন্ট দিয়ে এসেছি", কারণ সেন্টের সুরভি ছড়িয়ে পড়ে। তেমনি আপনার কমিউনিটিকে যত বেশি ইনভলভ করবেন, সেন্টের মতো আপনার ক্লাবের সুনাম ছড়িয়ে পড়বে। শুধু প্যান্ডেল কিংবা আলোকসজ্জা এবং প্রতিমার সৌন্দর্য দিয়ে বিজয় লাভ করাই ক্লাবের ভূমিকা না। স্বামী বিবেকানন্দ মনে করতেন, আমরা যখন কোনো দুর্বল বা অসহায় মানুষকে সাহায্য করি, তখন আমরা প্রকৃতপক্ষে তাদের চেয়ে নিজেদের বেশি সাহায্য করি। এই কাজের মধ্যে দিয়ে আমাদের অহংকার দূর হয়, মন পবিত্র হয় এবং আমরা স্পিরিচুয়ালি আরো শক্তিশালী উঠি। একজন আমেরিকান কবি বলেছেন, এমিলি ডিকিনসন, একটি সুন্দর কথা বলেছেন, যদি আমি একটা হৃদয় ভেঙে যাওয়া থামিয়ে দিতে পারি, আমার বাঁচা বৃথা হবে না। তাই ভেঙে পড়া সমাজকে জোড়া দিতে ফেভিকলের মতো ক্লাবগুলির ভূমিকা থাকা উচিত, ফেভিকলের মতো। ওই ক্লাবের ভূমিকা ফেভিকল থাকতে হবে। হৃদয় ভেঙে যাচ্ছে, জোড়া লাগিয়ে দিন, ফেভিকলের ভূমিকা নিতে হবে।